আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, সেটা হলো হাতা এবং পায়ের চামড়া উঠে গিয়ে সেখানে ফিঙ্গারপ্রিন্ট না পাওয়া। সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং doctor Alamgir Reza skin and sex research centre, যেটা আমার নিজস্ব সেন্টার। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, সেটা হলো হাতা এবং পায়ের চামড়া উঠে গিয়ে সেখানে ফিঙ্গারপ্রিন্ট না পাওয়া। আমাদের কাছে অনেক রোগী আসেন যারা বলেন যে আমি ভোটার আইডি কার্ডের জন্য যাচ্ছি বা আমি বিদেশ যাব, পাসপোর্ট করতে যাচ্ছি, কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট আসতেছে না। তো এখানে প্রথম কথা হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্টটা আমরা তাহলে এখন খুবই গুরুত্বপূর্ণ একটা জীবনের অংশ, যে কোনো কাজে গেলে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে। তাহলে আমাদেরকে জানতে হবে যে এই রোগটা কেন হয়। প্রথম কথা হচ্ছে কন্টাক্ট ডার্মাটাইটিস, কোনো কিছু ঠেকে দীর্ঘদিনে সাবান, সোডা বিভিন্ন কিছুর মাধ্যমে এটা হতে পারে। হাত পা ঘামলে, যাদের হাইপারহাইড্রোসিস রোগ থাকে, অনেকক্ষণ হাত পা ঘামে, তাদের কিন্তু এই রোগটা হতে পারে। আচ্ছা, এরপরে কিছু ডার্মাটোলজিক্যাল ডিজিজ যেমন সোরিয়াসিস, পিটারিসিস রুব্রা পিলারিস, এই ধরনের কিছু ডিজিজে কিন্তু এটা হতে পারে। এরপরেও কিন্তু আরো কিছু রোগ ব্যাধি আছে যেগুলোর কারণে কিন্তু এটা নাই হয়ে যেতে পারে। তো আমাদের কাছে আসলে আমরা যেটা করি যে আমরা প্রথমে এটা দেখি, তার সমস্যাটা দেখে তারপরে তার রোগের কারণটা খুঁজে বের করার চেষ্টা করি। কারণ খুঁজে বের করার পরে চিকিৎসাটা খুবই সহজ, যে রোগের যে কারণ সেই রোগের চিকিৎসায় চিকিৎসা। আর যদি সেটা না হয় সেক্ষেত্রে আমাদেরকে হয়তো কিছু ওষুধপত্র, মলম লাগানোর মলম, ইমোলেন্ট, যদি কোনো কারণ না পাওয়া যায় সেগুলো দিয়ে এটা ম্যানেজ করার চেষ্টা করতে হয়। তো আমরা নিয়মিতভাবে এই ধরনের রোগের চিকিৎসা করছি। আপনারা চাইলে আমাদের এখানে চিকিৎসা সেবা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।